নমস্কার, GEOGRAPHY WITH MKK চ্যানেলে সকলকে সুস্বাগত। আজকে নবম শ্রেণীর প্রথম ভিডিও। প্রথম ভিডিওতে এই পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ, প্রশাসনিক কাজের সুবিধার জন্য, সমগ্র প্রশাসনিক কাজের সুবিধার জন্য পশ্চিমবঙ্গকে 23টি জেলা এবং 5টি প্রশাসনিক বিভাগে ভাগ করা হয়েছে। বিভাগগুলি হচ্ছে জলপাইগুড়ি বিভাগ, মালদা বিভাগ, বর্ধমান বিভাগ, প্রেসিডেন্সি বিভাগ ও মেদিনীপুর বিভাগ। জলপাইগুড়ি বিভাগের অন্তর্গত জেলাগুলি হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার। মালদহ বিভাগের অন্তর্গত জেলাগুলি হচ্ছে মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ। বর্ধমান বিভাগের অন্তর্গত জেলাগুলি হচ্ছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, বীরভূম। প্রেসিডেন্সি বিভাগের অন্তর্গত জেলাগুলি হচ্ছে কলকাতা, হাওড়া, নদিয়া, দুই চব্বিশ পরগনা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। আর মেদিনীপুর বিভাগের অন্তর্গত জেলাগুলি হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর। এবারে জলপাইগুড়ি বিভাগ হচ্ছে উত্তরবঙ্গের উত্তরবঙ্গের 5টি জেলা নিয়ে জলপাইগুড়ি বিভাগ। তাহলে বললাম দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার। মালদা বিভাগ হচ্ছে গঙ্গার উত্তরে 4টি জেলা আছে, মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ। বর্ধমান বিভাগ হচ্ছে ভাগীরথী হুগলি ডান তীরে, ভাগীরথী হুগলি ডান তীরে যে 4টি জেলা আছে অর্থাৎ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, বীরভূম, এই 4টি জেলা নিয়ে বর্ধমান বিভাগ। প্রেসিডেন্সি বিভাগ হচ্ছে হুগলি ভাগীরথীর বাম তীরে যে পাঁচটি জেলা আছে, কলকাতা, হাওড়া, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই 5টি জেলা নিয়ে প্রেসিডেন্সি বিভাগ। আর মেদিনীপুর বিভাগের অন্তর্গত 5টি জেলা হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এই হচ্ছে মোট 5টি কি বলবো প্রশাসনিক বিভাগ এবং তাদের অন্তর্গত জেলা। ঠিক আছে। এবারে জলপাইগুড়ি ও মালদা বিভাগের অন্তর্গত এই যে মোট 9টি জেলা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, এই মোট 9টি জেলাকে বলা হচ্ছে উত্তরবঙ্গের জেলা। আর বর্ধমান প্রেসিডেন্সি ও মেদিনীপুর বিভাগের অন্তর্গত মোট 14টি জেলাকে অর্থাৎ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, বীরভূম আর কলকাতা, হাওড়া, নদিয়া, দুই চব্বিশ পরগনা আর মেদিনীপুর বিভাগের অন্তর্গত যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এই মোট 14টি জেলা। 14 জেলাকে বলা হচ্ছে দক্ষিণবঙ্গের জেলা। এবার এই জেলাগুলি প্রত্যেকটা একটা করে আবার সদর শহর আছে। হ্যাঁ, যেমন আমরা হুগলি জেলায় বাস করি, এই হুগলি জেলার সদর শহর হচ্ছে চুঁচুড়া। হ্যাঁ, যেমন বীরভূমের সদর শহর হচ্ছে সিউড়ি। ঠিক আছে, সেরকম মালদার সদর শহর হচ্ছে ইংরেজ বাজার, মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর। হ্যাঁ, এরকম বাঁকুড়া সদর শহর বাঁকুড়া, পুরুলিয়া সদর শহর পুরুলিয়া, পূর্ব মেদিনীপুরের সদর শহর হচ্ছে তমলুক। আর পশ্চিম মেদিনীপুরের সদর শহর হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তো এরকম প্রত্যেকটা জেলার সদর শহরগুলো মনে রাখা দরকার আছে, ঠিক আছে? আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে রাখছি। আমরা জানি যে নবম শ্রেণীর ভূগোল বইয়ের শেষের চ্যাপ্টারে একটা অধ্যায় আছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গ নিয়ে অনেক ভিডিওই করা হবে। সকলকে সুস্বাগত জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।